সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ মুরগিটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগি। আর আপনারা যারা মুরগিটা বিক্রি করবেন, আমি বলবো যদি খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করেন তাহলে কিন্তু অনেক বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যদি পিক আপ রেটে অথবা ডিলার রেটে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন রেটে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে। আর মুরগিটা বিক্রি করার ক্ষেত্রে আমি বলবো যদি মাইকিং করে মুরগিটা বিক্রি করতে পারেন তাহলে কিন্তু একটু ভালো দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 10 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 5 থেকে 10 টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 30 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 20 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা।